My god, oh my god, এটা কি ছিল ম্যান, এটা কি ছিল প্রিয় সাকিবিয়ানরা? শের নামের একটি সিনেমা নিয়ে হাজির হচ্ছে পরিচালক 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 অনন্য মামুন। যে সিনেমাতে চুক্তিবদ্ধ হতে যাচ্ছে কিংবা হয়নি কিংবা হবে খুব শীঘ্রই the one and only the king of Tollywood megastar Shakib Khan. রীতিমতো পাঁচচল্লিশ সেকেন্ডের এআই দিয়ে একটি বানানো ভারতে একটি ঝলকে দেখা গিয়েছে ঢালিউড কিং দুই বাংলা ভাইজান শাকিব খানের চোখের একটি ঝলক। নিঃসন্দেহে একটি দুর্দান্তকর প্রজেক্ট হতে যাচ্ছে মেবি শের। এটা কি সানি সানোয়ারের শের খান কিনা I have no idea, but তারপরেও বলছি এআই দিয়ে যেটা বানাইছে মামুন ভাই নিঃসন্দেহে প্রশংসার দাবিদার। আমার মনে হয় এটা উনি বানায় নাই, যেহেতু উনি ডিরেক্টর উনি বানাইতেও পারে, বাট নিঃসন্দেহে একটা অসাধারণ ব্যাপার স্যাপার ছিল, অমায়িক একটা ব্যাপার স্যাপার ছিল। ভাই আমি আমার একটি ভিডিওতে বলেছিলাম বিকালবেলা যে দরদ নয়, আসছে নতুন সিনেমার ঘোষণা। রীতিমতো অনেক সাকিবিয়ান আমাকে গালাগালি করেছেন। আমি সরি টু সে, আমি অনেক সাকিবিয়ানদেরকে বলতে চাই, আমি সবাইকে বলছি না, আমি সবাইকে বলছি না, সবাইকে বলছি না, সবাইকে বলছি না। প্রযোজক পরিচালক মোহাম্মদ ইকবাল ভাই একটা কথা বলে, দুই তিনশো পোলাবান আছে যারা মূর্খ অশিক্ষিত বর্বর। আমি আবারও বলছি, দুই তিনশো পোলাবান আছে অশিক্ষিত মূর্খ বর্বর, না জেনে না বুঝে সবসময় কথা বলে। একটা কথা মনে রাখবেন, আমার চ্যানেল এবং কি পেজে এরকম ফাতরা পোলাপাইন, এরকম ফাতরা সাকিবিয়ান আমার দরকার নাই। তবু গো শিমুল, তবু গো শিমুল বাবা না জেনে কখনো কথা বলে না, না জেনে আজ পর্যন্ত কোনো কথা বলি নাই, আমি কখনো কোনো কথা বলি নাই। যদি মুরত থাকে, যদি হ্যাডম থাকে, ভিডিও বানা, বানাস থাকে তোরা কমেন্টে এসে গালাগালি করতো, তোরা শাকিব খানের ভক্ত না, শাকিব খানের ভক্ত এরকম বেয়াদব না, এরকম উগ্র না, তোরা যেরকম উগ্র না এরকম উগ্র না শাকিব শাকিব খানের ভক্তরা। আমি এটা বিশ্বাস করি, কারণ আমি নিজে একজন সাকিবিয়ান, আমি মনে প্রাণে বিশ্বাস করি সাকিবিয়ান এরকম উগ্র না, তোদের মতো তোরা যেরকম বেয়াদব টাইপের কিছু লোক আছেন। সরি টু সে প্রিয় সাকিবিয়ানরা, আমি খুব অবাক হয়ে গেছি ভাই, হঠাৎ করে কি একটা সারপ্রাইজিং কিছু কিছু আসতে পারে না? একটা ঘোষণা কি দিতে পারে না পরিচালক প্রযোজক? হইতে পারে না একটা ঘোষণা? ভাই আমি কেন দিলাম, আমি কেন আগে এটা করলাম, অনেকের মাথা নষ্ট হয়ে গেছে। আরে বেটা, আজ পর্যন্ত কি আপনারা কখনো কোনোদিন তুফান থেকে শুরু হয়েছে, আমি আবারও বলতেছি, তুফান নিয়ে এখন পর্যন্ত কিন্তু কোনো একটা গজামিল খবর আপনাদেরকে নিউজ একটা খাওয়ায়নি আপনাদেরকে। Not only Toofan, Shakib খানের কোনো সিনেমার ক্ষেত্রেই আমি কখনোই আউল ফাউল আপডেট দেওয়ার চেষ্টা করি না, যেটা জানি সেটাই বলি। সবচেয়ে বড় কথা কি জানেন, শাকিব খানের আপকামিং যে সিনেমাগুলো আসবে সেই সিনেমার নামগুলো যদি বলি, কিংবা শাকিব খানের কোন কার কার সাথে কাজ হবে যদি বলি, আপনারা আমাকে গুলি করে মারা ফেলাবেন। এটা আমার বিশ্বাস হচ্ছে এখন।
বিকালবেলা দিছি, রাত্রেবেলা আসতেছে, দেখেন না কি হয়। আরে ভাই বেশি বুঝি, ফাউল হ্যান ত্যান, এগুলো কি ভাই? যাই হোক, এগুলো করবেন না প্লিজ। এগুলো করে আপনি কার মায়ের পেটে জন্মগ্রহণ করছেন, আপনি কোন সন্তানের বাবা সেটা প্রমাণ দিবেন না। আপনার পরিচয়টা প্লিজ, আপনার ক্লাসটা আপনি কোনো ভিডিও নিচে গিয়ে প্রকাশ করবেন না। আগে আমি যে কথাটা বলছি সেই টাইমিং এর পরে যদি না মিলে আমার জাত গোষ্ঠী উদ্ধার করে যাবেন, কোনো অসুবিধা নাই। বাট একটা কথা এনশিওর করে দেই যে আমি কখনো শাকিব খানকে নিয়ে এখন পর্যন্ত, আমি অনেকদিন ধরে শাকিব খানকে নিয়ে কথা বলি, কখনো কোনোদিন আমার ঢালিউড কিং শাকিব খান আমার একজন স্বপ্নের নায়ক, এইসব ঘোড়ার ডিম করে পেট চালায় না ভাই, এইসব বালসাল করে টাকা কামায় না। এটা ভালোবাসার জায়গা, ভালো লাগার জায়গা, ভালোবাসার জায়গা, ভালো লাগার জায়গা এটা আমার। এগুলো করে খাই না কিন্তু, এগুলো করে কিন্তু খাই না, এগুলো করে খাওয়া লাগে না আমার। আলহামদুলিল্লাহ আল্লাহ পাক বহুত দিছে, ভালো অবস্থানে আছি। এগুলো জাস্ট ভালোবাসার জায়গা থেকে করি। একটা আপডেট পাইছি, একটা নিউজ পাইছি, আমি খুবই এক্সাইটেড ছিলাম। আমি বলছিও যে একটা সিনেমার ঘোষণা আসতে পারে, আসে নাই। সাড়ে সাতটার পরে আপনারা আমাকে গালাগালি করতেন, সাড়ে সাতটার পরে আপনারা যা ইচ্ছা তা বলতেন, আমি মেনে নিতাম যে ঠিক আছে ভাই আমি রং ছিলাম। বাঁচতেও দিলেন না, ভিডিওটা ছাড়ার লগে লগে জাত গোষ্ঠী উদ্ধার, এটা তো ঠিক না, এটা কিন্তু একেবারেই ঠিক না। আপনারা কিছু কিছু ভক্ত আছেন, আমি এদেরকে সাকিবিয়ান বলবো না, এরা সাকিবিয়ান না। শাকিব খানের ভক্তরা কখনো বেয়াদব হতে পারে না, পারে না, পারে না। সাকিবিয়ানরা কখনো বেয়াদব হতে পারে না, সাকিবিয়ানরা কখনো বেয়াদব উগ্র হতে পারে না। প্লিজ আপনারা এই কিছু মুষ্টি কয়েক সাকিবিয়ান কিংবা নামধারী কিছু সাকিবিয়ান আছেন, এই আপনাদের মধ্যে কিছু আউল ফাউল লোকের জন্য শাকিব খানের বদনামটা হচ্ছে, যেটা আমি এখন ফিল করি। আমি একজন সাকিবিয়ান হয়ে আমি সেটা ফিল করতেছি এখন, সেটা আমি ফিল করতেছি এখন, আমি হারে হারে টের পাচ্ছি যে আপনাদের মধ্যে কিছু বেয়াদব, কিছু রাম ছাগল, কিছু ফাজিলের লাইগা শাকিব খানের আজকে এই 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 হাল হয় মাঝে মাঝে। মাঝে মাঝে বলা যায় যে শাকিব খানের ভক্তরা গালি মানে গালি বিয়ান বিভিন্ন ভাষা মানে ইউজ করে, বিভিন্ন লোকরা বিভিন্ন ভাষা ইউজ করে, কেন ইউজ করে এটা আমি বুঝি। আমি এখন মানে আমি কদিন ধরে বুঝতেছি, বাট আজকে ক্লিয়ার হইলাম, আজকে ব্যাপারটা পুরোপুরি ক্লিয়ার হইলাম। আরে ভাই একটা কথা বলছি, আপনাদের কি মনে হয় যে আমি যে আপডেটটা দিছি সেটা কি আমি খুব সোর্স ছাড়া দিছি? এটা কি আপনাদের মনে হচ্ছে? পরিচালক অনন্য মামুনের সাথে কথা বলে, আমি আবারও বলছি, পরিচালক অনন্য মামুন ভাইয়ের সঙ্গে কথা বলেই কিন্তু এই আপডেটটি আপনাদেরকে আমি দিছি। শাকিব খান রিলেটেড যার যেই যে ডিরেক্টর হোক না কেন তার সাথে কথা বলি আমি। পিচ্ছি মনে হইতে পারে না, পিচ্ছি মনে হয়, বাট ভাই আপনাদের দোয়া আল্লাহর রহমতে অনেক দূর পৌঁছায় গেছি ভাই, অনেক দূর পৌঁছায় গেছি। মানে আউল ফাউল খবর দেই না ভাই। শাকিব খানের পাইপলাইনে আরো দুর্দান্ত কিছু সিনেমা আছে, আরো অনেক দুর্দান্ত সিনেমা আছে, যেগুলো যদি বলি আপনারা বলবেন যে আমি নিশ্চয়ই নিশ্চয়ই শুকনা খেয়ে কথা বলতেছি।
ঠিক আছে? তো সবার প্রতি ভালোবাসা রেখে বলতেছি, প্লিজ এই যে বকাবাদ্য বকাবন্ধ এগুলোর থেকে প্লিজ বের হয়ে আসেন। আর না হলে শাকিব খানের ভক্ত যে নামটা আছে সেটা আপনি ছেড়ে দেন, সেটা আপনাদের জন্য না। সিরিয়াসলি সেটা আপনাদের জন্য না ভাই, সেটা আপনারা ডিজার্ভ করেন না ভাই। শাকিব খান অনেক বড় তারকা, আপনাদের তো মোস্টলি কয়েক ফাউল লোকের জন্য শাকিব খানের তো স্টারডম ধ্বংস হতে পারে না। এই যে বিভিন্ন সময় বিভিন্ন লোকরা বলে না যে শাকিব খানের ভক্তরা অভদ্র, বেয়াদব, আমি যেটা এখন ফিল করি যে আপনাদের মতো মোস্টলি কয়েক মোস্টলি কয়েক লোক আছেন তাদের জন্য শাকিব খানের এই পুরো ক্রেডিটটা শাকিব খানের উপরে চলে যায়, পুরো ক্রেডিটটা সাকিবিয়ানদের উপরে চলে যায়। কেন যাবে এটা? কেন যাবে? শাকিব খানের ভক্ত কি দুই তিনশো, দুই তিন হাজার, দুই তিন লাখ? শাকিব খানের ভক্ত হচ্ছে কোটি কোটি। তো আপনাদের মতো দুই তিনশো পোলাবেনের কারণে শাকিব খানের পুরো সাকিবিয়ান গোষ্ঠীটার বদনাম হয়ে যাবে, পুরো সাকিবিয়ান কমিউনিটিটার বদনাম হয়ে যাবে, সেটা তো দরকার নাই। প্লিজ এগুলো থেকে সরে আসতে হবে। আপনারা যারা করতেছেন, যেগুলোই করতেছেন, প্লিজ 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 ভাই এগুলো করবেন না প্লিজ। মানে খুব মেজাজটা খুব খারাপ হয়ে গেছিল, তাই ভাবলাম মানে ভাবলাম যে মনের আবেগটা একটু শেয়ার করি। দিন শেষে ভাই আমি একজন শাকিব খানের ভক্ত, একজন সাকিবিয়ান, শাকিব খানকে ভালোবাসি বিধায় কথা বলি ভাই। এখান থেকে টাকা ইনকাম করে বউ বাচ্চা খাওয়াবো সেই সেই অবস্থা নাই ভাই আমার, সেই অবস্থানে না। আমি এই লোকটাকে ভালোবাসি, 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 ভালোবাসি। কথাবার্তা বলার আগে একটু হুশ করে বললেন, কথাবার্তা বলার আগে যাকেই বলেন, আমাকে বলেন আর যাকেই বলেন, একটু হুশ করে বললেন ভাই। সো যাই হোক, পুরো ব্যাপারটি কেমন ছিল আপনাদের? এটা শাকিব খানেরই সিনেমা, মেবি খুব শীঘ্রই ঘোষণা আসতে যাচ্ছে, কামিং সুন তো যেহেতু দিল। তো আমার কাছে মনে হচ্ছে ব্যাপারটা ভালোই হবে, খারাপ হবে না, কারণ ঢালিউড কিং দি বাংলার ভাইজানের সিনেমা নিঃসন্দেহে একটা দুর্দান্ত করে কিছু হয়। তুফানের পর শাকিব খান যে কোন জায়গায় যাবে সেটা আসলে আমরা এখন হয়তো বা বুঝতেছি না, আমরা ইমাজিন করতে পারতেছি না। বাট আবারও বলতেছি, শাকিব খানের ক্যারিয়ার কিংবা শাকিব খান কোথায় চলে যাবে তুফানের পর সেটা সময় বলে দিবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি কোনো সাকিবিয়ানকে আক্রমণ করে কথা বলিনি, যারা নামধারী কিছু ভক্ত আছে তাদেরকে আমি জাস্ট একটু একটু জাস্ট বললাম আর কি, আর কিছুই না। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।